গুড মর্নিং বন্ধুরা, welcome to our channel. তো কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আর একটা নতুন ভিডিওর সঙ্গে নিয়ে তোমাদের অনেক অনেক ভালোবাসা। তো আজকে হচ্ছে শনিবার আর এখন সকাল 7:25। তো আমি যেখানে চা নিয়ে বসে গেছি, মানে চা খাবো আর কি। তো আমি উঠেছি 6:05, মেয়েকে স্কুলে পাঠিয়ে দিলাম রেডি করে। আর আমার ঘরে শুধু বিছানাটা পরিষ্কার করে ঘর ঝাড়ু দিয়েছি, আর মোছা হয়নি, কিছু জিনিসও ভেজালাম। আর মাদের ঘরটা তো পরিষ্কার হয়নি, দিদা মেঝেতে ঘুমাচ্ছে যেহেতু। তো চলো সারাদিন কি কী করি না করি যতটা পারবো তোমাদের সঙ্গে শেয়ার করব। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, কমেন্ট করে একটা লাইক করে দিও, আর পাশে থেকো যাতে আমি একটু এগিয়ে যেতে পারি তোমাদের ভালোবাসা ও আশীর্বাদে। তো চলো সারাদিন কী কী করি না করি যতটা পারবো তোমাদের সঙ্গে শেয়ার করব। এখন চাটা খেয়ে নিই। আর বাইরে বৃষ্টি আপাতত বন্ধ আছে, সকাল দিয়ে মানে এমনি হালকা হালকাই হচ্ছিল এক দু ফোঁটা করে। আর আজকেও তো ভালোই বৃষ্টি হতে পারে, কারণ আজকে তো যেহেতু বড় বাবার জন্মবার, মানে বড় ঠাকুরের জন্মবার আজকে, তো ওই জন্য বৃষ্টি হতে পারে। তো দেখা যাক কি হয়, ওয়েদার তো মেঘলা হয়েই আছে। তো চলো চা খেয়ে পরে কথা হচ্ছে। তো আমি চাটা খেয়ে চলে এসেছি, এখানে টিফিন বানিয়ে নিচ্ছি। আজকে তো শনিবার, আর এমনি শনিবার অন্যবার হোক সকালে তো নিরামিষ টিফিন ছাড়া কী হয়। তো রুটি আলুর তরকারি করবো, আলুটা সিদ্ধ করে রেখে দিয়েছি, দিয়ে আর এদিকে রুটিগুলো আগে করে নিচ্ছি। ততক্ষণ কুকারের সিটিটা পড়ে যাবে, তারপর মানে তরকারিটা করবো। মানে তাড়াহুড়ো করছি কারণ আমার হাজব্যান্ড কাজ থেকে আবার তাড়াতাড়ি চলে আসে, ওই জন্য। অন্য দিন হলে বাইরে খেয়ে নেয় বা অন্য কিছু খেয়ে নেয় অসুবিধা হয় না, যেহেতু আজকে শনিবার নিরামিষ, তো বাইরে তো খাওয়া যাবে না, তাই না, কিছু খেতেও পারবে না, ওই জন্য তাড়াহুড়ো করে টিফিনটা বানিয়ে নিচ্ছি। আর মেয়েকে দেখি আমি আনতে যাওয়ার কথা আছে, আর ও এনে দেয়। ওই যে স্নান টান করে পুজো করা হয়ে গেছে। মেয়েকে আনতে যাওয়ার আমার কথা ছিল, তারপর আমার বর চলে আসলো বলে ওই গেল। তো তাড়াহুড়ো করেছি আমরা, তোমাদের সঙ্গে আগে শেয়ার করা হয়নি। টিফিন টিফিন বানিয়ে কিছু কাজ ছিল সেগুলো করে তারপর জামা কাপড় ধুয়ে ধায়ে এই স্নান করলাম, পরে পুজো করলাম। এবার টিফিন করব, মেয়েও চলে আসবে, মেয়ের আসার সময় হয়ে গেছে। তো চলো একটু চা বসাই, আমি চা খেতে ভালোবাসি, টিফিন করার সময় চা খাবোই। তো ততক্ষণ মেয়েও চলে আসবে, তারপর টিফিন করে রান্না করবো। দেখো এই যে আমি টিফিন নিয়ে নিয়েছি, আলুর তরকারি, রুটি আর চা। আর ওখানে আমার মেয়েরও খাবার দিয়ে দিয়েছিলাম।
তো চলো, মেয়েও সব স্কুল থেকে আসলো, খেয়ে নিই, পরে কথা বলবো, কারণ 11টা না 10:30 বাজে, খিদেও পেয়েছে, খুব জোরেই পেয়েছে, ওই জন্য আগে খেয়ে নিই, তারপরে কথা বলছি। আমি যেহেতু চা নিয়েছি তো ওই জন্য ওকে আবার হরলিক্স বানিয়ে দিতে হবে, আগে খেয়ে নিই তারপর হরলিক্স বানিয়ে দেবো। আর দেখি কি রান্না করে, আজকে তো নিরামিষ, আর ওয়েদার মানে মেঘলা হচ্ছে, আবার রোদ উঠছে। আচ্ছা, তো কাল থেকে ও বলছে লুচি আলুর দম বানাও, তো আমি ভেবে রেখেছি মটর ভিজিয়ে দেবো, ঘুগনি করবো লুচি করবো, মানে রাত্রে। তো দেখা যাক। আজকে আমি বানাবো দোকানের মতো খাস্তা মদন। তো এখানে ময়দা মেখে রেখেছি, তেল একটু বেশি করে, নুন চিনি দিয়ে ভালো করে ময়দাটা মেখে মেখে কিছুক্ষণ, তারপর যখন মানে মুঠো করে যাচ্ছে তখন অল্প করে করে জল দিয়ে এরকম একটা শক্ত ডো বানিয়ে রেখেছি, কিছুক্ষণ রেস্টে রেখেছিলাম। তো এটা ভালো করে বেলে মদনের মতো পিস করে তেলে ভাজবো। আর এখানে হচ্ছে ঝিঙে দিয়ে মুগ ডাল সিদ্ধ করে রেখেছি, আজকে রান্না হবে ঝিঙে দিয়ে মুগ ডাল, লাউ ভাজা, আলু ভাজা। এদিকে তেল বসিয়ে দিয়েছি, তেলও গরম হয়ে গেছে। আর এগুলো সেভ করে নিয়েছি, মানে বেলে কেটে নিয়েছি চৌকো চৌকো করে। দেখি আগে একটা দিয়ে, হ্যাঁ তেল হয়ে গেছে, আর অল্প অল্প করে দিয়ে দেবো। এবার কম গ্যাসে আস্তে আস্তে করে ভালোভাবে ভেজে নেব। কারি পাতা, গোটা জিরে, শুকনো লঙ্কা দিয়ে ডাল চেপেছি, ঝিঙে দিয়ে ডাল। এখানে যে লাউ, গোটা জিরে, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে লাউ ভাজা হচ্ছে। আলু কাটে রেখেছে, আলু ভাজা হবে। আমি ভাত বসাইনি, ভাত বসা।
আমার রান্না হয়ে গেছে কিছুক্ষণ আগে, কিছু বাসন টাসন ছিল সেগুলো ধুয়ে আসলাম, এসে ভিডিও এডিট করছিলাম, ভিডিও এডিট করে তারপরে বসে আছি। আর আজকে ভাবছিলাম তো বৃষ্টি হবে, কিন্তু বৃষ্টির তো কোনো নাম নেই, প্রচুর রৌদ্র উঠেছে, আবার এক্ষুনি ফের মেঘও হচ্ছে, জানি না কখন বৃষ্টি হবে। তো আমি অনেক কিছু আজকে কেচে দিয়েছি, মানে বেশিরভাগটা শুকিয়ে গেছে, ভালোই হয়েছে বৃষ্টিটা হয়নি, আমার সব ভিজে যেত জিনিসগুলো। তো এবার মেয়েকে খাইয়ে দেবো, কাঁদছে মাছ দিয়ে খাবে বলে, ও মাছ খেতে ভালোই বাসে, তোমাদের তো বললাম। তো বলছে মাছ হয়নি খাবো না। তো আজকে তো নিরামিষ, সোমবারও নিরামিষ হবে, মঙ্গলবারও নিরামিষ হবে, কালকে একটু কিছু হবে, কারণ মঙ্গলবার আমাদের বাড়ি মনসা পুজো আছে। রান্না পুজোর আগে মনসা পুজো একটা করতে হয় শ্রাবণ মাসে, তো ওই জন্য। আর গরমও প্রচুর লাগছে। তো চলো মেয়েকে ভুলিয়ে ভালিয়ে খাইয়ে দিই, তারপর আবার পরে কথা হচ্ছে। তো দেখো এখন বাজে মানে সন্ধে আর কি, রাত যাই বলো 8:30 বাজে। তো মেয়েকে পড়িয়ে চলে আসলাম, লুচি ঘুগনি বানাবো। তো ময়দা মেখে রেখেছি, আর মটরটা আর নুন হলুদ দিয়ে সিদ্ধ করে রেখেছি। আর এখানে হচ্ছে আলু, এখানে গোটা জিরে তেজপাতা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আলুটা দিয়ে দিয়েছি। এটা ভালোভাবে ভাজা হয়ে গেলে মশলা দিয়ে দেবো, ভালোভাবে ভেজে নিই। এখানে গোটা জিরে তেজপাতা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আলুটা দিয়ে দিয়েছি। এটা ভালোভাবে ভাজা হয়ে গেলে মশলা দিয়ে দেবো, ভালোভাবে ভেজে নিই। এখানে সমস্ত মশলা দিয়ে ভালোভাবে কষিয়ে নিয়েছি। আর এই যে মটরটা তো নুন হলুদ সিদ্ধ করে রেখেছিলাম, তো মটরটা ঢেলে দেবো। একটু বেশি করে ঝোল করবো, ভালো করে ফুটিয়ে নেবো আলুটা সিদ্ধ হওয়া পর্যন্ত। দেখো পরিমাণ মতো নুন, চিনি, গরম মশলা দিয়ে দিয়েছি। ঝোল ঝোল রাখবো, আর একটু ভালো করে ফুটে গেলে নামিয়ে নেবো, ব্যাস হয়ে যাবে। আর এই যেখানে লুচি করে রেখেছি, ওই রান্নাঘরে গিয়ে একটু মামি সুজি বানাবো, তারপর লুচিগুলো করবো। সুজিটা হয়ে গেছে, পাতলা করেই বানিয়েছি। শরীর খারাপ তো তাড়াতাড়ি খেয়ে নিতে পারবে ঢোক গিলে গিলে। সুজি যতই পাতলা বানাই তো আবার বসে যায়। তো চলো দিয়ে দিই, তাড়াতাড়ি করে লুচিগুলো ভেজে দিই। আমার মেয়ের আবার খিদেও পেয়ে গেছে।